আমাদের সৌরজগৎ আটটি গ্রহ এবং একশো চুরাশিটি উপগ্রহ নিয়ে আমাদের এই সৌরজগৎ গঠিত হয়েছে। আমাদের সৌরজগতে অনেক রহস্য লুকায়িত রয়েছে। আজকে আমরা জানব আমাদের সৌরজগতের ষষ্ঠ গ্রহ শনি সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শনি সৌরজগতের ষষ্ঠ গ্রহ এবং এটি বৃহত্তম গ্যাসীয় গ্রহগুলির মধ্যে একটি। শনি গ্রহের আকার এবং গঠন খুবই মজাদার এবং এর অনেক বৈশিষ্ট্য সৌরজগতের অন্য গ্রহগুলি থেকে আলাদা। শনি একটি গ্যাসীয় গ্রহ, যার অর্থ এটি কোনো কঠিন পৃষ্ঠে বা ভূখণ্ড নেই। এর অভ্যন্তরীণ অংশ গ্যাস, তরল এবং সম্ভবত একটি কঠিন কোরের সমন্বয়ে তৈরি হয়েছে। এর ব্যাস প্রায় এক লক্ষ বিশ হাজার পাঁচশো কিলোমিটার, যা পৃথিবীর নয় দশমিক পাঁচ গুণ বড়। শনি মূলত হাইড্রোজেন এবং হিলিয়াম এর সমন্বয়ে গঠিত হয়েছে, তবে এর বায়ুমণ্ডলে মিথেন, অ্যামোনিয়া এবং অন্যান্য যৌগ রয়েছে। শনি তার বিশাল এবং বিখ্যাত রিং সিস্টেমের জন্য সবচেয়ে পরিচিত। শনি গ্রহের চারপাশে সাতটি প্রধান রিং গ্রুপ রয়েছে, যেগুলোর নাম হলো A, B, C, D, E, F এবং জি। এই রিংগুলো মূলত বরফ এবং পাথরের টুকরো দিয়ে তৈরি হয়েছে এবং তারা একে অপর থেকে আলাদা। শনির রিং সিস্টেম সৌরজগতে সবচেয়ে বড় এবং সবচাইতে উজ্জ্বল দেখা যায়। শনি সূর্য থেকে অনেক দূরে অবস্থান করছে, যার ফলে এটি খুব ঠান্ডা। এর গড় তাপমাত্রা প্রায় মাইনাস একশো অষ্টআশি ডিগ্রি সেলসিয়াস। তবে শনি নিজেই কিছু তাপ উৎপন্ন করে, যা সূর্য থেকে প্রাপ্ত তাপের চাইতে অনেকটা বেশি। এই তাপের উৎস এখনো পুরোপুরি বোঝা যায়নি, তবে ধারণা করা হয় এটি শনির গভীর অংশ থেকে বের হয়। শনি একদিকে খুব দ্রুত ঘুরে, যার ফলে এর একটি দিন মাত্র দশ দশমিক সাত ঘন্টায় সম্পন্ন হয়। তবে শনির এক বছর প্রায় আমাদের পৃথিবীর উনত্রিশ দশমিক পাঁচ বছরের সময়। এর মানে শনি গ্রহকে সূর্যকে এক একটি কক্ষপথে পরিভ্রমণ করতে অনেক বেশি সময় নেয়। শনি গ্রহের বিরাশিটি পরিচিত চাঁদ রয়েছে, যা সৌরজগতের মধ্যে অন্য কোনো গ্রহের চাইতে অনেক বেশি। সবচেয়ে বৃহত্তম চাঁদটি হলো টাইটান, যা সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম চাঁদ। টাইটান একটি বিশেষ আকর্ষণীয় চাঁদ, কারণ এখানে মেঘ এবং বায়ুমণ্ডল রয়েছে যা পৃথিবীর মতো অনেকটাই। এছাড়া শনির আরেকটি চাঁদ ইনসেলাডাস সমুদ্রের অস্তিত্বের জন্য পরিচিত, যেখানে পানি ও তাপ থাকতে পারে, যা জীবনের সম্ভাবনাকে উন্মোচন করতে পারে। শনি একটি বিশাল গ্যাসীয় গ্রহ যার বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণে হাইড্রোজেন এবং হিলিয়াম রয়েছে। শনি গ্রহের বায়ুমণ্ডলে প্রচুর ঝড় এবং শক্তিশালী বায়ু প্রবাহ রয়েছে। শনির বৃহৎ ঝড় যেমন গ্রেট শনি স্টর্ম অনেক বছর ধরে চলতে থাকে এবং সৌরজগতের অন্যতম বৃহত্তম আবহাওয়ার ঘটনা ঘটে। শনি তার অক্ষের উপরে প্রায় ছাব্বিশ দশমিক সাত ডিগ্রি কাত হয়ে ঘুরছে, যা তার মৌসুম পরিবর্তন করে। এই অক্ষীয় গতি শনির আবহাওয়া এবং অন্যান্য বৈশিষ্ট্যকে প্রভাবিত করে। শনি গ্রহের প্রভাব। হিন্দু জ্যোতিষশাস্ত্রে শনি গ্রহের বিশেষ গুরুত্ব রয়েছে। শনি গ্রহকে শৃঙ্খলা, ধৈর্য, কঠোরতা, কর্মফল এবং সীমাবদ্ধতার গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। শনি গ্রহের প্রভাব সাধারণত জীবনে কঠিন পরিস্থিতি সৃষ্টি করতে পারে, তবে এটি ব্যক্তিকে পরিশ্রম, আত্মনির্ভরশীলতা এবং সংকল্পের শিক্ষা দেয়। শনি গ্রহের কক্ষপথ অক্ষীয়ভাবে কিছুটা অশান্ত এবং এটি সূর্য থেকে সবচেয়ে দূরবর্তী গ্রহগুলির মধ্যে একটি। শনি সূর্যের চারপাশে এক কক্ষপথে পরিভ্রমণ করতে প্রায় আমাদের পৃথিবীর উনত্রিশ দশমিক চার বছর সময় নেয়। তার কক্ষপথ একটি বড় প্রান্তিক বৃত্তের মতো, যা গ্রহটির বছরের দৈর্ঘ্যকে বিশাল করে তোলে। শনি গ্রহ এবং তার চাঁদগুলির উপরে মহাকাশ অনুসন্ধানের জন্য বিভিন্ন মহাকাশ যান পাঠানো হয়েছে। ক্যাসিনি হুগিনস মিশন অন্যতম গুরুত্বপূর্ণ একটি মিশন, যা উনিশশো সাতানব্বই সালে নাসা এবং ইউরোপিয়ান স্পেস এজেন্সি দ্বারা পাঠানো হয়েছিল। ক্যাসিনি মহাকাশযান শনির বায়ুমণ্ডলে প্রবেশ করে এবং গ্রহটির রিং এবং চাঁদগুলির ছবি তোলে বিশাল তথ্য সংগ্রহ করেছে। শনি গ্রহ সৌরজগতের একটি বিস্ময়কর গ্রহ, যার বিশাল রিং সিস্টেম, দ্রুত ঘূর্ণন এবং আকর্ষণীয় চাঁদগুলি একে বিশেষ করে তোলে। এটি শুধু বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেই নয়, আধ্যাত্মিক এবং জ্যোতিষশাস্ত্রের দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ। সম্মানিত দর্শক, আমরা এই ভিডিওতে শনি গ্রহ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শুনতে পেলাম, কিন্তু আপনি কি জানেন এই শনি গ্রহের মধ্যে আল্লাহ তাআলার কি অসংখ্য অগণিত কুদরত লুকায়িত রয়েছে? এই শনি গ্রহটা হচ্ছে আল্লাহ তাআলার এক কুদরত, যে কুদরতের মাধ্যমে আল্লাহ পৃথিবী নামক আমাদের বাসযোগ্য গ্রহকে সংরক্ষণ করছে, হেফাজত করছে। সর্বোপরি কথা হচ্ছে যে এই শনি গ্রহের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পৃথিবীকে সৌন্দর্যমণ্ডিত করছে, আমাদের পৃথিবীর সৌন্দর্য বাড়িয়ে দিচ্ছে। আল্লাহ তাআলা এই শনি গ্রহকে পৃথিবীর সৌন্দর্যতার জন্য তৈরি করেছেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।